আসসালামু আলাইকুম, লিথিয়াম পাওয়ার বিডি থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে কিছু ইউপিএস আসছে এবং এই ইউপিএসগুলোর এই ব্যাটারিগুলো ড্যামেজ, যার কারণে আমরা এখানে লিথিয়াম ব্যাটারির ব্যবস্থা করে দিব। এবং এই এখান থেকে চারটা সেল আপনার এইটার থেকে প্রায় ছয় গুণ পাওয়ার প্রডিউস বেশি করবে। অর্থাৎ এটা যদি পনেরো মিনিট দিত, এই চারটা সেল কমপক্ষে এক ঘন্টা দিবে। এবং এখানে আমাদের কাছে কয়েক রকমের সেল আছে। এটা হচ্ছে পনেরো এম্পিয়ার সেল, এটা হচ্ছে গিয়ে সতেরো এম্পিয়ার সেল এবং বিশ এম্পিয়ারের সেলও আছে, পঁচিশ এম্পিয়ারের সেল আছে। যারা যারা ইউপিএসে এই ধরনের মডিফিকেশন করতে চান বা ইউপিএস এর পাওয়ার বাড়াইতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম কম প্রাইসে আপনারা এই ধরনের সার্ভিস আমাদের থেকে পেয়ে যাবেন। প্রাইজের জন্য আমাদেরকে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আমরা আপনাদেরকে কোনটার কত প্রাইস সেটা বলে দিব। একদম প্যাকেট করে প্রসেস করে আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে এটা ইনস্টল করে দিব। চাইলে আপনারা ঢাকার বাইরে থেকেও আমাদের কাছে এই ধরনের ইউপিএসগুলো পাঠাতে পারেন। এখানে দুইটা ইউপিএস আছে, একটা পাওয়ার গার্ডের লোহার বডি এবং একটা প্লাস্টিকের বডি। সো দুইটারই হচ্ছে ব্যাটারিতে সমস্যা এবং এখানে হচ্ছে গিয়ে এইট পয়েন্ট টু এইচ দেওয়া আছে। আর এগুলো এক একটা ব্যাটারিতে সতেরো এম্পিয়ার করে থাকে। এটাতে সতেরো এম্পিয়ার, এটাতে পনেরো এম্পিয়ার। সো এই একটা ব্যাটারির হচ্ছে গিয়ে এই চারটা ব্যাটারির সমান, আর কি চারটা ব্যাটারি হচ্ছে গিয়ে এটা দুইটার সমান। তো বুঝতেছেন আপনারা লিথিয়ামের পাওয়ার কীরকম। আর এই ব্যাটারিগুলো হচ্ছে গিয়ে আপনারা কমপক্ষে তিন বছর একদম টানা এইভাবে ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়া।